আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। এখানে আমার দুইটা মেশিন ডেলিভারি হয়েছে, দুইটাই 200 ডিমের AC DC semi auto incubator. একটা গেছে আবু সাইদ ভাই, ভালুকা ময়মনসিং, এই যে লালটা, এবং আর একটা গেছে তানিশা আপু, আমাদের গ্রুপের পরিচিত মুখ, টাঙ্গাইল। তো বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে আমরা সর্বোচ্চ উন্নত মানের প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। কাজের ফিনিশিংটা একটু দেখেন, আমরা যে দরজাটা কাটছি দরজার ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে ভিতরে যে প্রত্যেকটা পার্টস যে ব্যবহার করা হয়েছে সবকিছু উন্নত মানের, এবং 200 ডিম এটা বলে বিক্রি করি, বাট এটা 200-র বেশি আটে। এটা এসি কন্ট্রোলার হওয়ার কারণে আমরা এখানে অ্যাডাপ্টার ব্যবহার করছি দুইটা, এবং এখানে অ্যাডজাস্ট ফ্যান। এবং এই যে সবুজ যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে তানিশাপুর। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে থাকি, কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবে দিয়ে থাকি। লাল যে মেশিনটা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে দরজা কাটা, বাট এই মেশিনটা কিন্তু দরজা কাটা নাই, কারণ তানিশা আপু বলছে যে ওনার ওটা নিলে ওনার সমস্যা, মনে যেন উপর থেকে যেন উঠাইতে পারে পুরো ট্রেটা, এই কারণে সেভাবে তাকে দেওয়া হয়েছে। এবং তার মেশিনটাতে গ্লাস দেওয়া হয়েছে, এটা তার চাহিদা। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন, ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে একটা হাতল ব্যবহার করা হয়েছে স্টিলের, যেন পুরো ট্রেটা যেন ওঠানো যায়। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।